দর্শক, গতকালকে একটা বড় ঘটনা ঘটেছে, যখন জুলাইয়ের বর্ষপূর্তি, আগস্টের বিজয়ের বর্ষপূর্তি পালন করছে সারা দেশ, সরকার, বিশেষ করে সরকার, সেই সময়ের আগের দিন কুমিল্লার ট্রিপল মার্ডার, আলোচিত ট্রিপল মার্ডার, সেই ঘটনার আক্রান্ত এবং যিনি প্রচণ্ডভাবে আহত হয়েছেন, হাসপাতালে ছিলেন এতদিন, মা, ছেলে, মেয়ে তিনজনকে হত্যার পরে মেয়ে একজন আহত হয়ে হাসপাতালে ছিলেন, তিনি হাসপাতাল থেকে এসে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছিলেন এবং সেই ঘটনার, ট্রিপল মার্ডার ঘটনার রোমহর্ষক যে বর্ণনা তার মুখ থেকে শোনা গেছে। তারপরেই রাতেই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এটাকে প্রতিবাদ জানিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন এবং তিনি বলার চেষ্টা করেছেন যে এই তার অভিযোগগুলো সত্য নয়, তার বাবাকে এবং তাকে রাজনৈতিক কারণে জড়ানো হচ্ছে এবং তিনি বিএনপিকে ইঙ্গিত করেছেন যে বিএনপি এই কাজগুলো করছে। আবার বিএনপি গতকালকে ছাত্রদলের নেতা, ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক তারা মন্তব্য করেছেন যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া মুরাদনগরে, কুমিল্লায় এক ধরনের স্বৈরশাসন প্রতিষ্ঠা করেছেন। এরকম পরিস্থিতিতে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কি প্রতিবাদ জানালেন, কি তার কাছে তথ্য প্রমাণ আছে, দুইটি ভিডিও সহ একটি পোস্ট করেছেন, যে দুইটি ভিডিওতে বলার চেষ্টা করেছেন যে যাদেরকে হত্যা করা হয়েছে, যে মহিলাকে, তার এক জামাই, তিনি কদিন আগেই বলেছিলেন যে তাকে নাকি বিএনপির লোকজনরা বলছে যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবার নামে অভিযোগ করতে, তার নামে মামলা করতে। এরকম একটা ফুটেজ আমরা দেখেছিলাম বাংলা ভিশনের ইনভেস্টিগেশন রিপোর্টের পর। সেটা মনে হয়েছিল যে বাংলা ভিশনের ইনভেস্টিগেশন রিপোর্ট যদি একটা উদ্যোগ হয়, পাল্টা উদ্যোগ হিসেবে এই সাক্ষাৎকারটা, এই ভিডিওটা করে সামনে আনা হয়েছে যেন একটা প্রতিদ্বন্দ্বী দাঁড় করানো যায়, অভিযোগের পাল্টা হিসেবে, পাল্টা অস্ত্র হিসেবে ব্যবহার করা যায়, সেরকমটা আমরা দেখেছি। সেই ভিডিও এবং একটা অডিও কথোপকথন সহ তিনি ফেসবুকে বলার চেষ্টা করেছেন যে তার বিরুদ্ধে বিএনপি লেগেছে, কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হয়েছে সেগুলো সত্য নাকি মিথ্যা সেই ব্যাপারে সরকারের কোনো উদ্যোগ আমরা এখন পর্যন্ত দেখছি না। কিন্তু সেই উদ্যোগ নেওয়ার কথা আবার আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া দাবি করেছেন। সেই উদ্যোগ কি সরকার আদৌ নেবে সেটা বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন Politics টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, Politics টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবাকে কেন্দ্র করে, বিশেষ করে তার বাবাকে গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে গতকালকে কুমিল্লা মুরাদনগরের ট্রিপল মার্ডারের ঘটনায়। সেই সংবাদ সম্মেলনের পরে আসিফ মাহমুদ তিনি ফেসবুকে পোস্টের মাধ্যমে সেটার প্রতিবাদ জানিয়েছেন এবং যে মন্তব্যটা গণমাধ্যমে গুরুত্ব সহকারে এসেছে সেই মন্তব্য নিয়ে গণমাধ্যম নিউজও করেছে, হেডিংও করেছে। আপনারা ইত্তেফাকের হেডিংটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে নিরপেক্ষভাবে দুই পক্ষের বক্তব্য নিয়ে ফ্যাক্ট ভিত্তিক অনুসন্ধান করুন। অর্থাৎ তিনি অনুসন্ধান করার, তদন্ত করার কথা বলছেন, কিন্তু তদন্ত করার দায়িত্ব তো সরকারের, সেই সরকারের তিনি বসে আছেন এবং প্রভাবশালী উপদেষ্টা হিসেবে বসে আছেন। সরকার কেন সেটা করছে না, সেই প্রশ্ন তো আসছে। তিনি নিরপেক্ষ একটি টেলিভিশন চ্যানেলকেও ইনভেস্টিগেশন রিপোর্ট করতে বলেছেন, দুই পক্ষের বলেছেন যে আমাদের কথাও শুনুন, ওদের কথাও শুনুন, দুই পক্ষের কথা শুনুন। এই যে দুই পক্ষ, দুই পক্ষ এখানে কোত্থেকে আসলো সেটাও তো একটা বড় বিষয়। তার মানে কি, মানে যারা হত্যা করেছে তাদের কথাকে গুরুত্ব দিতে হবে, তাদের কথা গুরুত্ব দিয়ে ব্যবস্থা নিতে হবে, সেটাও একটা কনফিউজিং ব্যাপার। কি বলতে চাইলেন তিনি ফেসবুকে, চলুন একটু শুনে নেওয়া যাক। তিনি লিখলেন, মুরাদনগরের ট্রিপল মার্ডারের ঘটনায় আজ প্রায় 1.5 মাস পরে সংবাদ সম্মেলনে স্ক্রিপ্ট পড়ে আমার বাবার গ্রেপ্তার চাইলেন সেই পরিবারের একজন। অথচ কিছুদিন আগে বাংলা ভিশনে প্রচারিত রিপোর্টের সাক্ষাৎকারেও তিনি বলেছেন, যেহেতু আসামিরা গ্রেপ্তার হচ্ছে না সেহেতু উপদেষ্টার বাবা জড়িত থাকলেও থাকতে পারে। তো সেটার একই ভিন্ন রকম কথা তো হলো না। তিনি বলেছেন যে উপদেষ্টার বাবা জড়িত থাকলেও থাকতে পারে, সন্দেহ পোষণ করেছেন। এখন বলছেন যে উপদেষ্টার বাবাকে আমি সন্দেহ করছি, তাকে গ্রেপ্তার করেন। খুব একটা তো কথা মানে আকাশ পাতাল তফাৎ নয়, একই ধারার দুইটা একই লাইনের কথা। এটাকে কেন উদাহরণ হিসেবে তিনি আনছেন আমি অন্তত তার কথা, তার লেখা পড়ে বুঝতে পারিনি। সেখানে তিনি বলছেন যে যদিও প্রায় 9 জন আসামি গ্রেপ্তার হয়েছে, ব্র্যাকেটে লিখেছেন। তারপরে লিখেছেন, সংযুক্ত প্রথম ভিডিওটি আজ স্ক্রিপ্ট পড়ে গ্রেপ্তার হওয়া ভিকটিমের, যেখানে তিনি বলেছেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক ইউপি চেয়ারম্যান শাহ আলমের বাসায় মিটিং করে হত্যার পরিকল্পনা করা হয়। অবাক করা বিষয় হলো আজকের সংবাদ সম্মেলনে তার বিচার চাওয়া হয়নি। দ্বিতীয় ভিডিওটি মার্ডারের স্ত্রী ও 2 সন্তান হারানো বাবা বলেছেন, ঘটনার পর থেকেই উপদেষ্টা ও তার বাবার নামে মামলা দিতে এবং মিডিয়ায় বক্তব্যে বলতে চাপ এবং প্ররোচনা দিচ্ছেন স্থানীয় বিএনপির নেতারা।
আজ স্ক্রিপ্ট লিখে সেটা পড়ানো হলো এবং যে ট্রিপল মার্ডারের পরিকল্পনা হলো বিএনপি নেতার বাসায়, তার দায় দিয়ে গ্রেপ্তার চাওয়া হলো বাবার। আমাদের ফাঁসানোর প্ররোচনায় পুরো পরিবার সায় না দিলেও একাংশ সায় দিল। প্রথম দিকে ভিকটিমদের কোনো সাক্ষাৎকারে বাবার কথা বলা হয়নি। পরবর্তীতে রাজনৈতিক চাপ ও প্ররোচনায় নাম নিয়ে নোংরা খেলা শুরু হলো। আমি বাংলাদেশের যে কোনো টিভি কিংবা পত্রিকাকে আহ্বান জানাচ্ছি, নিরপেক্ষভাবে দুই পক্ষের বক্তব্য নিয়ে ফ্যাক্ট ভিত্তিক অনুসন্ধান করুন, এলাকায় যান, এলাকাবাসীর কথা শুনুন, আমাদের কাছে থাকা তথ্য উপাত্তগুলো দেখুন। ট্রিপল মার্ডার সহ যেসব অভিযোগ একপাক্ষিকভাবে বাংলা ভিশনের রিপোর্টে আনা হয়েছে, প্রতিটি যে মিথ্যা ফ্রেমিং এর প্রমাণ পেয়ে যাবেন। খুবই ভালো কথা, খুবই ভালো তিনি লিখেছেন যে বাংলা ভিশন মিথ্যা ইনভেস্টিগেশন করেছে। এখন তার উচিত একটা টেলিভিশন চ্যানেলের নাম বলে দেয়া কিংবা দুইটা টেলিভিশন চ্যানেলের নাম বলে দেয়া যারা নিরপেক্ষ, যারা ইনভেস্টিগেশন রিপোর্ট তৈরি করলে তিনি বিশ্বাস করবেন। সেই উদ্যোগটা তারই নেওয়া উচিত, অথবা আন্তর্জাতিক কোনো গণমাধ্যমের আশ্রয় নেওয়া উচিত। আন্তর্জাতিক গণমাধ্যম এটা ইনভেস্টিগেশনে যাক, যে মূল রিপোর্টটা বের করে নিয়ে আসুক। আন্তর্জাতিক গণমাধ্যমের সংবাদকর্মীরাই তো একাধিকবার অভিযোগ করেছেন যে এই যে চেয়ারম্যান শিমুল, তার বিরুদ্ধে তাকে শেল্টার দেওয়ার অভিযোগ আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবার বিরুদ্ধে তুলেছেন এবং তারা একান্তে বসে আছেন, খোশগল্প করছেন, পরামর্শ করছেন, এরকম ছবিও প্রকাশিত হয়েছে এবং নানাভাবে অভিযোগের তীর বিভিন্ন সাংবাদিকরাও করার চেষ্টা করছেন। কিন্তু সরকারের পক্ষ থেকে এখন বিষয় হচ্ছে যে গণমাধ্যম কি করবে সেটা তো গণমাধ্যমের স্বাধীনতার ব্যাপার, যদি স্বাধীনতা থাকে। কিন্তু সরকারের পক্ষ থেকে কি করা হচ্ছে, সরকারের পক্ষ থেকে কেন উদ্যোগ নেওয়া হচ্ছে না? আবার আরেকটা ব্যাপার, কখনো এই যুক্তি খণ্ডাচ্ছেন যখন, তখন বলা হচ্ছে না যে শিমুল চেয়ারম্যান যাকে প্রশ্রয় দেওয়ার, আশ্রয় দেওয়ার অভিযোগ উঠেছে তার বাবার বিরুদ্ধে, এটা পরিষ্কার কেন করা হচ্ছে না যে তার বাবার সঙ্গে শিমুল চেয়ারম্যানের কোনো সম্পর্ক নেই কিংবা প্রশ্রয় আশ্রয় দেওয়ার কোনো ঘটনা ঘটেনি? এটা পরিষ্কার করে দিলেই তো ভালো। তিনি অভিযোগের তীর বিএনপির দিকে ছুড়লেন। এখন প্রকাশ্যেই যখন এখন ফেসবুকে লিখছেন যে বিএনপি এই কাজটা করছে, বাংলা ভিশন মানে হচ্ছে ইশরাক এবং ওখানকার বিএনপি এই কাজটা করছেন, সেহেতু আমার মনে হয় যে বিএনপিও ভেবে দেখবে যে তাদের বিরুদ্ধে এই অভিযোগটা সত্য কি মিথ্যা, তারাও হয়তো কথা বলবে। কিন্তু এই যে কথা পাল্টা কথা, এতদিন ব্যাপারটা চাপা ছিল, যখনই সংবাদ সম্মেলন হলো তখনই ব্যাপারটা আবার আলোচিত হলো। এটা হয়তো দুই দিন আলোচনায় আসবে, তারপরে নতুন কোনো ঘটনা সামনে আসবে, এটা আবার ধামাচাপা পড়ে যাবে, এই ব্যাপারে কোনো উদ্যোগ থাকবে না, যেটা বাংলাদেশের সহজাত রীতিতে পরিণত হয়েছে। দর্শক, আপনার কি মনে হয় যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবাকে মিথ্যাভাবে সত্যিই ফাঁসানো হচ্ছে, নাকি এখানে রাজনীতি পাল্টা রাজনীতি, এই রাজনীতির খেলাগুলো চলছে, প্রভাব কে বেশি বিস্তার করতে পারে সেরকম ব্যাপার স্যাপার এখানে ঢুকে গেছে, যে রাজনীতির মধ্যে উপদেষ্টাও নিজেকে জড়িয়ে ফেলেছেন? উপদেষ্টা হিসেবে তার রাজনীতির মধ্যে জড়ানোটাও উচিত হচ্ছে কিনা, যদি জড়িয়ে পড়ে থাকেন, আপনার সেই মন্তব্য লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।